তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই যে ফেসবুক আইডিটা আছে, এটা হচ্ছে আমার প্রাইভেট আইডি। মানে আমি এই আইডিটাতে আজ থেকে ভিডিও আর অলরেডি মানে ছাড়তেছি ছাড়তেছি তো আমি প্রায় পাঁচ ছয় দিন আগ থেকে, কারণ আমার এই ফেসবুক আইডিটা আমি খুলছি সাত দিন হচ্ছে। তো আমার আগের একটা ফেসবুক আইডি ছিল, ওটা বাদ দিয়ে দিছি। আরো আগের একটা ছিল, ওইটাও বাদ দিয়ে দিছি। এখন নতুন করে যে ফেসবুক আইডি খুলছি, এটা হচ্ছে আমার নতুন ফেসবুক আইডি। যদি আপনাদের সামনে ভিডিওটা পড়ে যায় তো যদি ভালো লাগে তাহলে ফলো দিবেন, আর না লাগলে তো করার কিছু নেই। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে ভিডিও ছাড়ি আমি। তো যদি আপনারা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করেন। আমি ফানি কন্টেন্ট যত মানে ভিডিও আছে আর কি আমি দেওয়ার চেষ্টা করবো। আমি মানে আমি সারাদিনে সর্বোচ্চ দুই থেকে তিনটা রিলস ছাড়বো, এটা একদম কনফার্ম। মাঝে মধ্যে যে মিস যায় তাহলে আমার করার কিছু নেই, কারণ এক সময় তো আর এক সামানে তো আর ভিডিও ছাড়া তো সম্ভব না, একটু নিজেরও তো রেস্ট আছে। তো শুধু আমার এই ফেসবুক পেজে না, আমার ইউটিউব চ্যানেলে আছে একটা। ইউটিউব চ্যানেলে আমি অলরেডি হালকা পাতলা মাঝে মধ্যে ভিডিও দেই, আবার দেই না। তো আমার এই ফেসবুক আইডিয়াতে আমি শুরু করে দিয়ে দিছি। তো ইউটিউব ইউটিউবে তো আমি দিব, অলরেডি ইউটিউবেতে দেই। তো টিকটক আছে আমার, আবার ইনস্টাগ্রাম আছে। তো আমাকে প্রত্যেকটা আইডিতে আমাকে ভিডিও প্রত্যেক দিন আমাকে বানাইতে হয়, হয় দুই একদিনকে ভিডিও বানাতে দিই, তারপরে আস্তে আস্তে এডিট করে এনে ছাড়িয়ে দিয়ে দিই। তো করার কিছু নেই, আমার দিন খেলে এইভাবে চলতেছে। তো দেখি কতদিন চলে, যতদিন অনলাইনে আছি ততদিন ভিডিও আমি দিব ইনশাল্লাহ। সবাই আমার আইডিয়া ভালো লাগলে ফলো করে দিবেন, বাস ঠিক আছে, এটুকুই কথা। সবাই ভালো থাকবেন।